আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রায় পঞ্চাশ জনের মতো রুগী আমাদের আল মোস্তাফা ফাউন্ডেশন রেফারেন্স আসছে। তো এখানে শ্রদ্ধেয় আঙ্কেল উনিও অপারেশন করিয়েছেন, ওনার কাছে একটু অনুভূতি জানতে যাচ্ছে চাইবো যে ওনার কেমন লাগতেছে এখন। আঙ্কেল, কেমন লাগতেছে আপনার এখন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো অপারেশনটা করে?
আলহামদুলিল্লাহ, আলহাম ইনশাল্লাহ।
দেখতে পারবেন আগে থেকে ভালো দেখতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট।
এখন দেখতেছেন নাকি ভালো?
জি জি, হান্ড্রেড জি, হান্ড্রেড পার্সেন্ট।
ভালো দেখতেছেন? মাশাআল্লাহ।
কিছু নির্দেশনা দিবে, বুঝছেন, এগুলো যেন আপনি পালন করেন আর কি। মিনিমাম এক এক মাসে কালো চশমাটা রাখবেন, তারপরে খাবার দাবার থেকে শুরু করে সবকিছু একদম স্বাভাবিক চলাফেরা, অতিরিক্ত ওভারঅল কিছু করবেন না, বুঝছেন। এটা জীবনে একবার, সেকেন্ড টাইম আর কোনো সুযোগ নেই। এটা চোখের যত্ন নেবেন, হচ্ছে এটা চোখের
যত্ন তা আমরা এখানে রোগীগুলো সবাইকে বসিয়েছি, একটু দেখাবো ভাইয়া ঘুরে। রুগীগুলো সবাইকে বসিয়েছে, এখানে ব্রিফিং দেওয়া হবে ওরা কি করতে পারবে কি করতে পারবে না। আচ্ছা, বলবে সবকিছু, সবকিছু বলবে আপনাদেরকে, এই জন্য সবাইকে একসাথে বসাইছি আমরা। তো এখানে বসানো এদেরকে ফ্রি ওষুধ আছে এখানে। ভাই, ওষুধ কয়দিনের দিব আমরা
এখানে? ওষুধ হচ্ছে এক, এক মাসের, তারপরে আবার পাঁচ দিনের অ্যান্টিবায়োটিক ওষুধ চলবে, আর এক মাসের মধ্যে কালো চশমাটা, এগুলো খুব ভালোভাবে ব্যবহার করতে হবে, এটা যেন ওই চোখে কোনো ধুলবালি না পড়ে। তারপরে ওভার মানে অতিরিক্ত মানে প্রেশার দিয়ে কোন যেন কোনো কাজ না, চোখে চোখে প্রেশার পড়ে যে এরকম কোনো কাজ করা যাবে না এক মাস মিনিমাম। এটা আজীবনের জন্য একটা ইয়া। এই উনি
আমি আরেকজন রোগীকে একটু জিজ্ঞেস করি, আপনি তো এর আগে আমাদের ফাউন্ডেশনে একবার একটা চোখ করেছিলেন?
হ্যাঁ, করেছি।
এখন আরেকটা করেছেন, কেমন লাগতেছে?
আরেকটা করেছি। ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে।
চোখটা তো আলহামদুলিল্লাহ ভালো,
ভালো লাগছে, দেখতে পাচ্ছি।
মাশাআল্লাহ, উনি এক চোখ আমাদের তিন চার মাসে একটা ক্যাম্প ছিল, এর আগে করিয়েছে, তো পরবর্তীতে আরেকটা চোখ করিয়েছে। এখানে আমি বলি আমাদের sponsor by Jacko foundation Canada, ওনাদের স্পন্সরে আমাদের এই কার্যক্রম। তো হ্যাঁ, তো এখানে আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের প্রজেক্টটা চলমান। আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জসিম ভাই। জসিম ভাই খুব সাপোর্ট দিচ্ছে। ভাই, কেমন লাগতেছে প্রজেক্টটা বলুন?
আলহামদুলিল্লাহ, আপনাদের আপনারা যে এই যে যেভাবে অনেক দূর থেকে রুরাল রুরাল গ্রাম থেকে এনে যে আপনার রোগীগুলো যে অপারেশন করা দিচ্ছেন, এটা অনেক বড় একটা অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা কাজ। এগুলো এগুলো আপনারা চলমান রাখবেন। এবং আমরা চট্টগ্রাম লায়ন্স I institute থেকে আমি ক্যাম্প অর্গানাইজারের দায়িত্ব আছি, আমার সাধ্যমতো আমি যতটুকু চেষ্টা করব আপনারাও চেষ্টা করবেন, এবং বিশেষ করে গরিব দুঃখী মানুষের তো যেন পাশে থাকে, এটাই আমাদের আশা।
অসংখ্য ধন্যবাদ জসিম ভাইকে। সাথে সাথে আমাদের টিম মেম্বার ওমর ফারুক, হাসান, রুবেল তিন দিন ধরে প্রচুর কষ্ট করতেছে, এ ভাইদের জন্য দোয়া রাখবেন সবাই। ওমর ফারুক কিছু বলবা? ছোট সংক্ষিপ্ত।
সালাম আলাইকুম। আমরা আল মুসাইদা ফাউন্ডেশন থেকে আহ, আজকে আহ, তিন দিন যাবত লায়ন চক্ষু হাসপাতালে আমাদের রুগীকে ওটি করিয়েছি। আমরা পরশু দিন আমাদের রুগীকে এন্ট্রি করিয়েছি। গতকালকে সকালে সকাল থেকে আমাদের রুগীর ওটি হয়েছে। আজকে ওনাদেরকে ছাড়পত্র দিবে। আমরা লায়ন চক্ষু হাসপাতালের সংশ্লিষ্ট যারা আছেন এবং এই কাজের মধ্যে যারা আমাদেরকে সহযোগিতা করতেছেন তাদেরকে সকলকে আমরা আল মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আসলে কষ্ট কোনো কষ্টই না। ওনারা আসলে সবাই দেখতে পারতেছে ওনাদের যে প্রবলেমটা ছিল, আলহামদুলিল্লাহ এটা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি নেক্সট টাইম আমাদের আরো প্রজেক্ট চলবে। আর সবচেয়ে বেশি কষ্ট করছে আমার এই ভাই।
জসিম ভাইকে বলছি, পরিচয় করে দিছি, ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আমাদের ফুল টিম, ফুল টিমের জন্য না পারতাম না, জসিম ভাইয়ের সাপোর্ট না পাইলে আসলে আমরা এত দূরে এগোতে পারতাম না, প্লাস আমাদের আই ক্যাম্পগুলো হতো না। এখানে ওষুধ দেওয়া হচ্ছে অলরেডি, একটু দেখা ওষুধ ওষুধ দেওয়া হচ্ছে। তো সবাই আমাদের মোসাইদা ফাউন্ডেশনের এর জন্য দোয়া রাখবেন। এখানে ওষুধগুলো কিভাবে খাবে না খাবে এগুলা ওনাদেরকে একটু পর বুঝিয়ে দেওয়া হবে এবং কি কি করতে পারবে না করতে পারবে দিক নির্দেশনাগুলো ওনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।